তো বন্ধুরা দেখো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে। আর ছোট জায়গার থেকে না বড় জায়গা করে যদি ভাত করা যায়, মানে আমাদের তিনজনেই অল্প অল্প খায়, ডেস্কি করে করলে হয়ে যায়, কিন্তু বড় জায়গায় করে করলে না চাল কিন্তু বাড়ে ভাতে, তো সেই জন্য হাঁড়ি করেই করছি। আর একটু সিদ্ধ ফিদ্ধও দেওয়া যায়। আর এইদিকে দেখো দারুণ একটা রেসিপি করছি, কালো জিরে ফোড়ন দিয়ে সর্ষের তেলে উচ্ছে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজা ভাজা করছি। ওফ, এই দিয়েই গরম ভাত এক থালা খাওয়া হয়ে যাবে। যারা উচ্ছে খেতে ভালোবাসো না তারাও যদি একবার এই রেসিপিটা খাও না, আঙুল চেটে খাবে বন্ধুরা। অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করতে হবে, আর জল ছাড়া ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে হবে। আর এদিকে ডাল সিদ্ধও হয়ে গেছে। এদিকে বেগুন কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজের ডাল করব, বেগুন ভাজা করব, আর করব ডিম সিদ্ধ। ভাতের ফ্যানটা গেলে ফ্যানের মধ্যেই ডিম সিদ্ধ করব, চটপট 5 মিনিটে হয়ে যাবে, গ্যাস বেঁচে যাবে, সময় বেঁচে যাবে, কম সময় রান্না হয়ে যাবে। সকালে প্রচুর তাড়া থাকে, প্রচুর তাড়া, এভাবেই সময় বাঁচিয়ে বাঁচিয়ে, গ্যাস বাঁচিয়ে বাঁচিয়ে রান্না করি আমি। চলো পটাপট করে নিই। এখন হাজব্যান্ড যাচ্ছে মেয়েকে আনতে, একটু হাই হ্যালো বলো।
Hi.
Good morning everyone, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। প্রথমে তো সিদ্ধ করব ভেবেছিলাম, তারপর ভাবলাম অমলেটই করে নিই। আর ডিমটা যত ভালো করে ফেটানো যাবে না তত সুন্দর কিন্তু ফুলে উঠবে ডিমটা। কি হয়েছে তোমার? কি হয়েছে?
এভাবে বুদ্ধি করে রান্নার পাশাপাশি সংসারের কাজগুলো গুছিয়ে করি। আজকে এটাই শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা।
পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি কালো জিরে ফোড়ন দিয়ে। পেঁয়াজের ডালে না পেঁয়াজটা যত ভালো করে ভাজা হবে টেস্ট তত বেশি হবে ডালে। চলো ডালটা ফোড়ন দিয়ে নিই। ঘন করে করব একবারে, একদম ঘন ঘন করব। পেঁয়াজের ডাল ঘন ছাড়া না ভালো লাগে না খেতে।
প্রত্যেকটা রান্না একটা একটা করে করছি, আর সেই ফাঁকে ফাঁকে না সংসারের কাজগুলো সেরে নিচ্ছি। এভাবে কি হয়, কাজগুলো চটজলদিও হয়ে যায় আর অনেকটা সময়ও কিন্তু বেঁচে যায়। তো দেখো এখন ওদিকে রান্না তো হচ্ছে, আর তার ফাঁকে ফাঁকে জামা কাপড়গুলোও মেলে এলাম। কালকে যেগুলো কেচেছিলাম হালকা হালকা ভিজে আছে সেগুলো মেলে দিলাম। তারপর এখন দেখো বিছানাটাও তুলে নিচ্ছি। তো এভাবেই কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে অনেক কাজ করা যায়, একটু বুদ্ধি খাটিয়ে করলেই রান্নার ফাঁকে ফাঁকে সংসারের কাজগুলোও কিন্তু হয়ে যায়। এতে কি হয়, সংসারের কাজগুলো চটজলদি হয়ে যাবে আর অনেকটা সময় নিজের জন্য পাওয়া যাবে। সেই সময়টাকে এক্সট্রা অন্য কোনো কাজ করা যাবে, সেই সময়টা নিজের জন্য বার করে নিজের কোনো কাজ করা যাবে। তো এভাবেই কিন্তু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে আমি একটু কাজ করি। গৃহবধূদের তো একটু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজ করতেই হবে, তাই না? নাহলে সব দিক একসঙ্গে সামাল দেওয়া খুব মুশকিল হয়ে যাবে। তো দেখো বিছানাটা তুলতে তুলতে আমি ওদিকে পেঁয়াজের ডালটা একটু ফুটতে বসিয়ে দিয়েছিলাম, সেটাও হয়ে গেল, পেঁয়াজের ডাল হয়ে গেল। এবার অন্য একটা রান্না বসিয়ে দেবো।
বেগুনগুলো কেটে অনেকক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন তো তাড়াহুড়ার সময়, একটা একটা করে ভাজার সময় নেই, তাই সব কটাকে একসঙ্গেই দিয়ে দেবো। এতে কম তেলেও হয়ে যাবে, তাড়াতাড়িও হয়ে যাবে রান্নাটা। সকালবেলা এটাই করি, কিভাবে করলে রান্নার তাড়াতাড়ি হবে অথচ স্বাদে কোনো যাতে হেরফের না হয়, সেভাবেই রান্না করি। এটাকে একটু ঢাকা চাপা দিয়ে দিলেই একেবারে সবকটা বেগুন একসঙ্গে ভাজা হয়ে যাবে।
মানে এত ঠান্ডা পড়েছে না আজকে, হাড় যেন কাঁপিয়ে দিচ্ছে। আর আপাতত এখন দেখো ঘড়ির কাঁটা 8:45টার ঘরে, 8:45 মানে হচ্ছে ওই 8:30 মতো বাজে। আমার রান্না তো প্রায় কমপ্লিট, প্রায় না কমপ্লিটই হয়ে গেছে। এই যে একটুখানি পাঁপড় ভাজা করে দিলে ওরা আর কি ভালো খায়। প্রত্যেকটা রান্নার সঙ্গে প্রত্যেক দিন যদি পাঁপড় ভেজে দিই তাহলে ওদের তৃপ্তি মতো আর কি খেতে পারে, ওরা এতটাই ভালো খায় পাঁপড় ভাজা। তো আজকে প্রায় দিনই আর কি পাঁপড় যেহেতু খায় তাই তেলে আর ভাজবো না। দেখো এরমভাবে সেঁকে দিচ্ছি, এতে কি হবে এক্সট্রা তেলটা শরীরের মধ্যে যাবে না, শরীর ভালো থাকবে। তেল মশলা এমনিতেই কম খাওয়া ভালো, তেল মশলা কম খেলে আমরা তো সবাই জানি শরীর ভালো থাকে। তো প্রায় দিনই যেহেতু খাই আমি বেশিরভাগ দিনই পাঁপড় কিন্তু এভাবে সেঁকে দিই ওদের। কি সুন্দর করে শাঁকা হয়ে যাচ্ছে, টেস্টে কোনো হেরফের কিন্তু হবে না বন্ধুরা। মানে তেল দিয়ে ভাজলে যেরকম টেস্ট হয়, এই সেঁকা পাঁপড়গুলো ঠিক মতো যদি সেঁকতে পারা যায় তাহলে কিন্তু একই রকম টেস্ট হবে, অথচ এটা শরীরের পক্ষে হেলদি, যেহেতু তেল পড়ছে না। তাই এভাবে রোজ খেলে শরীরে কোনো ক্ষয়ক্ষতি হবে না। একটু এভাবেই বুদ্ধি করে কাজ করি।
রান্নাগুলো আরেকবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে পেঁয়াজের ডাল ঘন ঘন করে করেছি, আর এই হচ্ছে বেগুন ভাজা, এই হচ্ছে উচ্ছে পেঁয়াজ আলু দিয়ে ভাজা, আর ডিমের অমলেট, আর এই হচ্ছে ভাত। এই হচ্ছে আজকের মেনু। চলো জল টলগুলো ভরে নিই।
তোমরা খেয়াল করেছো কিনা জানি না, বেগুনের বাটিটা যখন দেখালাম, দেখো আমার বেগুনের বাটিতে কিন্তু এক্সট্রা অয়েল একদম নেই। বেগুন ভাজলে বেগুন কিন্তু পরে যখন তেল ছাড়ে তখন কিন্তু অনেক তেল পড়ে থাকে বেগুন ভাজার বাটিতে, তাই না? তাই থাকে তো বন্ধুরা। কিন্তু এভাবে জলে ভিজিয়ে যদি বেগুনটা রান্না করা যায় তাহলে কিন্তু বেগুন বেশি তেল টানে না, পরে বেগুনের বাটিতে তেলও দেখা যাবে না।
টাটা, সাবধানে উঠবে বাসে, হ্যাঁ? রাস্তা দেখে পার হবে। আসার সময় রাস্তা দেখে পার হবে।
মেয়ে একটু একটু করে বড় হচ্ছে আর তাকে একটু একটু করে পথ চলতে শেখাচ্ছি। তাই এখন একা একাই স্কুল বাস পর্যন্ত, বাসে ওঠা পর্যন্ত একাই যায়, আবার স্কুল বাস থেকে নেমে একাই আর কি বাড়িতে আসে। তো মেয়ে তো বেরিয়ে গেল, আর হাজব্যান্ড আজকে একটু দেরি করে বেরোবে অফিসে, তাই তার একটু দেরি আছে। ততক্ষণ আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। মুনমুনিকে স্নান করানো, কাচা ধোয়া, যা যা কাজ আছে সেগুলো সেরে ঘর তোর মুছে নিয়েছি এখন। আর বাসন টাসনগুলো তারপরে মেজে নেবো, এই তো। তার মধ্যে হাজব্যান্ড যখন খাবে খেতে দিয়ে হাজব্যান্ডকে অফিসে টাইম মতো বের করে দেবো, ব্যাস এই পর্যন্তই। এভাবে একটু বুদ্ধি করে কাজ করলে সময় অনেক বেঁচে যায়, আর সময়ের মধ্যে সমস্ত কাজ গুছিয়েও করা যায়। পরে নিজের জন্য একটু এক্সট্রা সময় পাওয়া যায়, নিজের অনেক সেই সময়গুলোকে অনেক কাজে লাগানো যায়, এক্সট্রা সময়গুলোতে এক্সট্রা কাজ করা যায়, তাই না? তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা এভরিওয়ান। তো দেখো এখন বাসন টাসনগুলো মেজে নেবো, মেজে নিয়ে স্নান করে পুজো দেবো, ব্যাস এই পর্যন্তই। আর হাজবেন্ড খেয়ে দিয়ে এখন অফিসে বেরিয়ে যাবে। তারপর আজকের এক্সট্রা কাজ বলতে ওই একটুখানি ঘরদোর গুছাবো, যেগুলো আনাচে কোনাচে এগুলো যেগুলো রোজ পরিষ্কার করা সম্ভব হয় না সেগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে নেবো। এই তো একটু নিজের জন্য সময় বার করে নিজেকে একটু সময় দেবো, নিজের একটু যত্ন নেব। সংসার, স্বামী, মেয়ে, মুনমুনি সবার যত্নের সাথে সাথে নিজের যত্ন। এভাবে সংসারের কাজ সময়ের মধ্যে গুছিয়ে করে একটু বুদ্ধি করে করে তারপরে নিজের যত্ন নিয়ে নিই। তো নিজের যত্ন তো নিজেকেই নিতে হবে, তাই না? ওদের সবার যত্নের সাথে সাথে নিজের যত্ন নেওয়াটাও খুব দরকার। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। আর আমি না ঘরটা পরে মুছেছি, কিন্তু ভুল করে তোমাদের বলে ফেলেছি তখন যে আগে ঘরটা মুছেছি। তো যাই হোক, আজকের মতো টাটা।